কোচবিহার শহরের নয় নম্বর ওয়ার্ড এলাকা ঘুরে জনসংযোগ কর্মসূচি করলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সঙ্গে ছিলেন কোচবিহার পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা ওই ওয়ার্ডের কাউন্সিলর আমিনা আহমেদ, তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্যরা। বুধবার সকালে এই কর্মসূচি করেন তারা। জানা গেছে, গত চার দিন থেকে শহরের বিভিন্ন ওয়ার্ডগুলি ঘুরে জনসংযোগ করছেন তৃণমূলের জেলা সভাপতি।
কে কোথায় কী কাজের যেখানে প্রয়োজনীয়তা আছে সেই জায়গাগুলো দেখা এবং সেখানে নতুন করে পরিকল্পনা নেওয়া। যখন উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে যেমন একটা কর্মযজ্ঞ শুরু হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে, তেমনি আমাদের শহরেও কিন্তু প্রচুর কাজ হয়েছে। আগামীর জন্য আরও কি বাকি আছে সেগুলোকে দেখা। আর নতুন সাংসদ আমরা জিতেছি, এমপি লেটেরও কাজ হবে কিছু, সেগুলো আমরা একটা পরিকল্পনা দিয়েছি, পরবর্তী পরিকল্পনা যেগুলো অ্যাড হবে সেগুলো আমরা দেখে নিচ্ছি। মিউনিসিপ্যালিটির এখানে কাজের পরিধি কম, তাই সেই ক্ষেত্রে সেই পরিধিটা কীভাবে বাড়ানো যায় সেটা আমরা পুজোর পরে মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনা হবে। কারণ এখানে বেশিরভাগ কাজটাই হচ্ছে হেরিটেজ কমিটির মাধ্যমে হচ্ছে, তাতে আমাদের অনেকটাই কভার হয়ে যাচ্ছে, এইট্টি পার্সেন্ট কভার হয়ে যাচ্ছে।
কি নাই, তবু যেইটুক বাকি আছে ওইটুকু আজকে আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক আসছিল, দেখে গেছে। সেগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়ার চেষ্টা করব এবং আমরা চাইব ছাব্বিশে যেন আমাদের সাধারণ মানুষ আমাদের হয়ে ভোটটা করে, বা এত যে উন্নয়ন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এই উন্নয়নগুলো করছেন, সেগুলো যেন সবাই সেই চিন্তা ভাবনা করে ভোটটা যেন করে, ছাব্বিশে যেন আমাদের ভোটটা ভালো হয়, এই চেষ্টা আমরা এখন থেকেই শুরু।